আলাইকুম তারেক ভাই, এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে পানির সাপ্লাইয়ের, অটোমেটিক পানি সাপ্লাইয়ের একটা পাত্র। ওই যে ভালভের মাধ্যমে অটোমেটিক পানি সাপ্লাই হয় যতটুকু প্রয়োজন আর কি। এই যে এখানে দেখবেন একটা স্ক্রু লাগানো আছে। হুম, আপনি যখন পানি সংযোগ দেবেন এটা স্ক্রু খুলে এটা বের করে নিয়ে আসবেন। এটা জার্নির সময় যাতে বাড়ি না খেয়ে ফেটে, মানে বাড়ি খেয়ে ফেটে টেটে যাতে না যায়, এই জন্য স্ক্রুটা লাগাই দেওয়া আছে। এইটা হচ্ছে হিউমিডিটি লাইন। হ্যাঁ, আপনি এখানে দেখবেন একটি হিউমিডিফায়ার আছে এর মধ্যে। এই যে হিউমিডিফায়ারটা এর সাথে চার্জারের মতো কানেক্ট করে দিয়ে জাস্ট পানির মধ্যে দিয়ে রাখবেন, আর তারটা এমনভাবে রাখবেন যাতে ফ্যানের পাখার সাথে বাড়ি না খায়। হুম, এই যে দেখতেছেন এইটা, এইটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি তামার তারের একটি ফ্যান মোটর, অত্যন্ত উন্নত মানের। আর এখানে একশো ওয়াটের বাল্ব দিবেন, ওই যে হলুদ যে একটা বাল্ব দেখছেন ওখানে একশো ওয়াটের বাল্ব দিবেন। এটা জাস্ট চেকের জন্য আমি লাগাইছি। আর এইটা হচ্ছে ভেন্টিলেশন ফ্যান, এটা হচ্ছে টার্নিং মোটর। লিমিট সুইচগুলো টেপ দিয়ে লাগিয়ে দিয়েছি যাতে শর্ট সার্কিট না হয়। এখানে দেখবেন দুইটি স্ক্রু লাগানো আছে এই মাথায় ওই মাথায়, যাতে টার্নারটাতে কোনো ঝাঁকি না পড়ে। হুম, এক্সএম আঠারো ডাবল সার্কিটের মাধ্যমে এটা করা আছে। জাস্ট লাইনটি দিয়ে দেখাচ্ছি আপনাকে। লাইনটি সে চালু করলাম। এখানে ফ্যানের রেগুলেটর আছে উপরে কন্ট্রোলার বক্সে, কমানো বাড়ানো যায়, আপনি জাস্ট মিডিয়ামে দিয়ে রাখবেন। এটা হিউমিডিটির জন্য অ্যাডাপ্টার। হুম, এটা হচ্ছে কন্ট্রোলার বক্স। দেখুন সংযোগটা দিয়েছি। যখন তাপমাত্রা সাফিসিয়েন্ট হবে না, তাপমাত্রা কম বেশি বা আর্দ্রতার কম বেশির কারণে অ্যালার্ম দিবে আপনাকে। এইটা জাস্ট সবেমাত্র চালু করলাম বিধায় তাপমাত্রা এখনও ওঠেনি। আর আমি যদিও চেক করে দেখেছি, এখানে জাস্ট দুইটি টিম লাইট দেওয়া আছে চেকের জন্য, লাইন ঠিক আছে কি না। টান্নাটাও চেক করে দেখেছি, সব কিছু চেক করা আছে। জাস্ট আপনি পাওয়ার পরে পানির লাইনের সংযোগ দিবেন, ডিমগুলো ঢুকাই দিবেন। এখানে যা কিছু ফাংশন আছে, প্রোগ্রাম আছে, আমি সেট করে দিয়েছি। ডিম ঢোকানোর পরে হ্যাচিং পিরিয়ডে যখন ডিমটা নামায় দিবেন, নিচে অবশ্য অবশ্যই কাপ চট চট বিছাই দিবেন, যেগুলো সাধারণত ঈদগাহ মাঠে যে ধরনের চট, সালার চট ব্যবহার করা হয়, এগুলো ছড়াই দিয়ে আপনি অনেকগুলো ডিমই ইনশাল্লাহ এখানে সেট করে দিতে পারবেন। আর দেখুন ভেতরে এটা এসএস দিয়ে ডিজাইন করা মেলামাইন বোর্ড, ভেতরে পিভিসি বোর্ড। এই যে এই যে হলুদ কমলা কালারের দেখতেছেন, এটা পিভিসি বোর্ড। পিভিসি বোর্ডের পরেও ফয়েল ইনসুলেটর দিয়েছি, এটা কারেন্ট চলে গেলেও যেন সারাদিন তাপটাকে ধরে রাখতে পারে। আর পিভিসি বোর্ড দেওয়ার কারণ যে ভেতরে থেকে মেলামাইন বোর্ড কখনোই নষ্ট হবে না, পানি পড়লেও নষ্ট হবে না। পানি পড়ে যদি ভিজেও যায়, দেখা যায় কোনাগুলো ফোম গাম দিয়ে মারা আছে, যার কারণে পানি লিক হবে না। পিভিসি বোর্ডের ভেতরে থাকে, ভেতরে জমা হয়ে থাকবে, যেটা কাঙ্ক্ষিত না। আপনারা পানি এইভাবে ছড়াবেন না।
এটা এক ঘন্টা পর পর টার্নিংয়ের সিস্টেম করা দেওয়া আছে। আর হাতে পাওয়ার পরে জাস্ট বন্ধ করলাম। হাতে পাওয়ার পরে বাদ বাকি ইনস্ট্রাকশন হোয়াটসঅ্যাপে দিয়ে দিব আমি ইনশাল্লাহ। আর দর্শকদের উদ্দেশ্যে বলছি, এইভাবে এটা আসলে আমার একটা ডেলিভারি পর্ব। এইভাবে আমি সাধারণত মেশিনগুলি ডেলিভারি দিয়ে থাকি চেক করে। তো এই ধরনের মেশিন কারো প্রয়োজন হলে, ইনকিউবেটর যারা যাদের কারো প্রয়োজন হলে এখানেই আছে সাড়ে তিনশো ডিমের মেশিন, দুইশো চৌষট্টি হাজার সরি দুইশো চৌষট্টি সেটার এবং নব্বই ডিমের হ্যাচার, মোটামুটি সাড়ে তিনশো প্লাস ডিমের একটি মেশিন। এইটা নর্মালি আমরা এখন কন্ট্রোলের দাম অনেক বেড়ে গিয়েছে। নর্মালি এগুলো যদি ফয়েল এগুলো এগুলো যদি এস এস এর ডিজাইন ছাড়া এবং পিভিসি ভেতরে পিভিসি ছাড়া যদি দেওয়া হয়, তাহলে এখানে রেজিন দিয়ে মোটামুটি পনেরো থেকে ষোলো হাজার টাকার মতো খরচ পড়ে, দাম পড়ে যায়। আর এস এস দিয়ে ডিজাইন করলে এবং ভেতরে পিভিসি বোর্ড দেওয়া থাকলে, পিভিসি বোর্ড এবং আঠা টাটা এগুলো দিয়ে প্রায় দুই হাজার টাকা মতন এক্সট্রা খরচ পড়ে যায়। চাকা চাকা এখানে চাকাও দিয়েছি, অর্থাৎ এইভাবে যদি চাকা এখানে দেখেন মুভিংয়ের সিস্টেম, জাস্ট ইচ্ছে মতো মুভিং করা যায়। এভাবে চাকা লাগাই নিলে প্রায় আঠারো হাজার টাকার মতো পড়ে যায়। তো এই রকম ইনকিউবেটর প্রয়োজন হলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমার mobile number zero one seven double one one eight nine five nine four. আমি আবারও বলছি zero one seven double one one eight nine five nine four. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।